আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিজরাকা আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে সূরা ইনশিরা আল কোরআনের চুরানব্বই সূরা চুরানব্বইতম সূরা তেলাওয়াত করলাম। এর সরল অনুবাদ হলো, ইরশাদ হচ্ছে, আমি কি আপনার বক্ষকে উন্মুক্ত করে দেইনি এবং তোমার উপর থেকে বোঝাকে সরিয়ে দেইনি যা তোমার পৃষ্ঠকে ভারাক্রান্ত করেছিল? আমি কি তোমার স্মরণকে উচ্চকিত করি নাই? নিশ্চয়ই দুঃখের সাথে সুখ রয়েছে, নিশ্চয়ই দুঃখের সাথে সুখ রয়েছে। অতএব তুমি যখনই অবসর পাও আল্লাহর ইবাদতে মশগুল হও। সাদাকাল্লাহুল আযীম। এটি সূরা ইনশিরা, সূরা আল কোরআনের চুরানব্বইতম সূরা। এই আয়াতের প্রেক্ষাপটটা হলো, এই সূরাটি মক্কি সূরা। আমরা জানি প্রত্যেকটি মক্কি সূরাই হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে বিভিন্নভাবে অত্যাচারিত ছিল, মানুষ তাকে বিভিন্নভাবে কষ্ট দিতেছিল। যখন তিনি দিনের দাওয়াত দিচ্ছিলেন, ঠিক তখনই তার উপর নানা ধরনের অত্যাচারের স্টিম রোলার চলে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন যখন মক্কা নগরীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করলেন এবং দিনের দাওয়াত দিতে বললেন, ঠিক তখনই তার উপরে নির্যাতন চলে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধৈর্য ধারণ করার জন্য এখানে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তিনটি নিয়ামত বর্ষণ করেছেন, তিনটি উপহার তিনি তাকে দিয়েছেন। সে বিষয়টাই এখানে আলোকপাত করা হয়েছে এবং এই সুসংবাদ দিয়ে এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন। সে তিনটি বিষয় হলো যে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হৃদয় ভারাক্রান্ত ছিল, তখন তার বক্ষকে উন্মুক্ত করে দেওয়ার মানে হলো, আমরা জানি ইতিমধ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার চার বছর বয়সে তার একবার সিনাসাক হয়েছিল এবং শবে মেরাজের সময় একবার সিনাসাক হয়েছিল। এর মাধ্যমে তার অন্তঃকরণকে পরিষ্কার করা হয়েছে, অন্তরের ভিতরে যে কুপ্রবৃত্তি ছিল সেগুলোকে দূর করা হয়েছে, অন্তরের মধ্যে যে শয়তানের একটা হৃৎপিণ্ড ছিল সেটাকে বের করে দেওয়া হয়েছে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার বক্ষকে উন্মুক্ত করে দিয়েছে।
এবং যেভাবে অত্যাচারের স্টিম রোলার চলেছিল, সে তখন তার হৃদয়টা খুব ভারাক্রান্ত হয়েছিল। তিনি মনে করেছিলেন যে এ গুরু দায়িত্ব আমার পক্ষে পালন করা সম্ভব নয়। তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, ফাস্তাকিম মা উমিরতু, আমি তোমাকে যা আদেশ করেছি সে বিষয়ে তুমি সুদৃঢ় থাকো, তোমার উপর থেকে এই কষ্ট লাঘব হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই সত্য কষ্ট ক্লেশের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার দ্বীনের উপর ইস্তেকামাত ছিল, দাওয়াতের উপর ইস্তেকামাত ছিল, সেটাকে তিনি সরিয়ে দিয়ে বলেছিলেন, আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিজরাকা আল্লাযী আনকাদা যাহরাক। এখানে তিনটি নিয়ামতের কথা যে বলা হয়েছে, এক হলো দ্বীনের জন্য তার বক্ষকে মুক্ত করে দিয়েছেন, তার উপর যে কষ্ট ক্লেশ বোঝা ছিল সেটাকে তিনি লাঘব করে দিয়েছেন, এবং তার জিকের, তার স্মরণ, তার খ্যাতি সুনাম সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন। এই তিনটি নিয়ামতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়েছিলেন। এবং আপনি দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইজা জুকিরিতু জুকিরতা মাই, অর্থাৎ যখনই আমার নাম স্মরণ করা হবে সাথে সাথে তোমার নামও স্মরণ করা হবে। কত বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। এর মাধ্যমে বলা হয়েছে যে দেখেন, আমরা খুতবা পাঠের সময় আমরা যখন খুতবা শুরু করি তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসার সাথে সাথে, আজান, ইকামতে, এভাবে প্রত্যেকটা জায়গায় আল্লাহর স্তুতির সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্তুতি আমরা করে থাকি। এভাবে তার মর্যাদাকে তিনি বুলন্দ করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি তোমাকে সুমহান মর্যাদা দান করেছি। সূরা ফাতহায়, সূরা আল ফাতহা ইরশাদ করা হয়েছে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকা মিন জামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিকা সিরাতাম মুস্তাকিমা। এখানে বলেছে আমি তোমাকে সুস্পষ্ট বিজয় দান করেছি এবং তোমার উপর যে তোমার পূর্বপর সকল গুনাহকে মাফ করে দিচ্ছি, নিয়ামতকে তোমার উপর পরিপূর্ণতা দান করেছি, তোমাকে হেদায়েত দিয়েছি। এই যে তার নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন, এই মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দাওয়াতি এই চল্লিশ বছর পর্যন্ত তিনি যে কষ্ট করেছেন, মানুষের বঞ্চনা, গঞ্চনা, ঘৃণা সব কিছু সহ্য করে তিনি যে আল্লাহ রাব্বুল আলামিনের এই দ্বীনি দাওয়াতের উপর স্থায়িত্ব আনয়ন করতে পেরেছিলেন, সে সুদূরে থেকেছিলেন, সেটার পুরস্কার হিসেবে এটা এখানে বলা হয়েছে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না মাআল উসরি ইউসরা, অর্থাৎ সুখের দুঃখের সাথে সুখ রয়েছে। অর্থাৎ এখানে আল উসরুন শব্দটির সাথে কিন্তু আলিফ লাম আনা হয়েছে, মানে তার কষ্ট কিন্তু একটা দুইটা, কিন্তু এর সাথে ইউসরা শব্দটা যে এনেছে এটা কিন্তু অনির্দিষ্ট, অর্থাৎ তার কষ্ট সীমিত কিন্তু তার পুরস্কার অবারিত, তার পুরস্কারের শেষ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলো আমাদের সামনে উপস্থাপন করার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর রসুলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যে পুরস্কার দান করেছে সেই বিষয়টি এখানে খুব স্পষ্টভাবে বলা হয়েছে। তা আমরা এ থেকে শিক্ষা গ্রহণ করি এবং আমাদের জীবনেই আমরা যেন সেটা পরিপালন করতে পারি। তার মানে হলো যে আমরা যখনই অবসর পাব, আমরা যখন দুনিয়াবি কাজকর্ম থেকে আমি আমার রিজিকের সন্ধানে, আমি আমার পরিবারের সুখের জন্য যে সমস্ত কর্মই আমরা করি না কেন, যখনই আমি সময় পাবো তখন ফানসাব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা ইবাদতে মশগুল হয়ে যাব। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্যই তৈরি করেছি। সুতরাং আসুন আমরা যখনই অবসর পাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন ইবাদতে সেটা আমরা করব, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।